খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, চীন, হ্যাঁ, চীনের অর্থনীতি বর্তমানে আঠেরো দশমিক সাতাশ লক্ষ কোটি ডলারের। দু হাজার চব্বিশ সালের হিসাবে যা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম। প্রথম স্থানে রয়েছে আমেরিকা। তবে কোভিডের পর থেকে খানিকটা হলেও ধুঁকছে কিন্তু চীনা অর্থনীতি। সেই পরিস্থিতি নাকি সম্প্রতি আরও প্রকট হয়েছে। চীনের বেশ কয়েকটি বিজ্ঞাপনের ছবি সম্প্রতি প্রকাশ্যে এসেছে। সেই বিজ্ঞাপনী পোস্টারগুলিতে ফ্ল্যাট কেনার জন্য প্রাথমিকভাবে টাকার বদলে গম এবং রসুন দেওয়ার কথা বলা হয়েছে। অর্থাৎ টাকার বদলে গম রসুন দিয়ে ফ্ল্যাট কেনার প্রস্তাব দিচ্ছেন ব্যবসায়ীরা। বেজিংকে আরাম দিতে বিগত কয়েক বছরে দেশে নতুন বেশ কয়েকটি শহর বানানোর কাজে হাত লাগিয়েছিল চীনের শি জিনপিং সরকার। বেশ কয়েকটি স্বপ্ননগরী তৈরিও হয়ে গিয়েছে। তবে তৈরির পরেও সেই শহরগুলির বসতিগুলি জনমানবহীন। আর এরকম শহরের সংখ্যা নাকি একটি দুটি নয়, গোটা পঞ্চাশেক। এমনও অনেক নতুন শহর চীনে রয়েছে যেখানে একটাও ফ্ল্যাট কিন্তু এখনও বিক্রি হয়নি। ইট, কাঠ, পাথরে ভর্তি নির্মাণস্থল হয়েই রয়ে গিয়েছে শহরগুলি। সেরকমই এক শহরে ফ্ল্যাট বিক্রির জন্যে ওই বিজ্ঞাপনগুলি পড়েছে বলে খবর। রিয়েল এস্টেট বা নির্মাণ শিল্প চীনের অর্থনীতির বড় ভিত্তি। চীনের অর্থনীতির প্রায় বাইশ থেকে একত্রিশ শতাংশ আয় ওই ক্ষেত্র থেকেই হয়। কিন্তু ওই বিজ্ঞাপনগুলির ছবি প্রকাশ্যে আসার পর চীনের অর্থনীতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন বিশেষজ্ঞদের একাংশ। মূলত কোভিড অতিমারির পর থেকেই চীনের অর্থনীতিতে নানা সমস্যা দেখা দিয়েছে। নির্মাণ শিল্প ছাড়া অন্যান্য ক্ষেত্রেও তার প্রভাব দেখা গিয়েছে। চীনের এই অর্থনৈতিক পরিস্থিতির অন্যতম কারণ মুদ্রা সংকোচন। যে কোনো দেশের অর্থনীতি নির্ভর করে আন্তর্জাতিক বাজারের সাপেক্ষে দেশটির নিজস্ব মুদ্রার মানের ওপর। মুদ্রাস্ফীতির অর্থ টাকার দাম পড়ে যাওয়া, আর তার ফলে হু করে বৃদ্ধি পায় জিনিসপত্রের দাম। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।